ঐতিহাসিক একটি পূজা মণ্ডপ রাঙ্গিচড়া পূজা মণ্ডপ খুব সুন্দরভাবে আপনারা প্রতিমা সাজিয়েছেন এবং খুব সুন্দর পরিবেশে আপনারা পূজা উদযাপন করছেন আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার পুত্র যিনি আমাদেরকে রাজনীতিতে এখন নেতৃত্ব দিচ্ছেন জনাব তারেক রহমান তিনি লন্ডনে আছেন এবং বিএনপি কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আমরা এখানে সমবেত হয়েছি বিএনপি আমাদেরকে নির্দেশনা দিয়েছে হিন্দু ভাইদের এই দুর্গা উৎসব কোনো অসুবিধা হচ্ছে কিনা কোনো ধরনের বাধা বিঘ্ন বিপত্তি কোনো কিছু আছে কিনা কোনো ভয় ডর কোনো কিছু কেউ দেখাচ্ছে কিনা এগুলো সরজমিনে দেখবার জন্য ইতিমধ্যে আমাদের ইউনিয়ন বিএনপি ইউনিয়ন বিএনপির সভাপতি সম্মানিত সভাপতি জনাব আব্দুল সালাম সাধারণ সম্পাদক জনাব হারিস আলী সাংগঠনিক সম্পাদক জনাব জুবাইর আহমেদ হেলাল সহ আমাদের সিনিয়র সহ সভাপতি ইঞ্জিনিয়ার আহ ওয়াহিদ ভাই অসুস্থ শরীর নিয়েও তিনি উপস্থিত হয়েছেন অন্যান্য নেতৃবৃন্দরা উপস্থিত হয়েছেন তারা সব সময় দেখভাল করছেন খোঁজ খবর রাখছেন কোনো অসুবিধা হয় কিনা এটার জন্য আপনারা জানেন বিএনপি খুব দৃঢ় প্রতিজ্ঞ যাতে আমাদের হিন্দু ভাইদের এই পূজা উৎসবে তাদের ধর্মাচারে কোনো ধরনের কোনো অসুবিধা না হয় এই ভূখণ্ডের মানুষ আমরা মিলেমিশে মিলেমিশে হিন্দু মুসলমান আমরা বসবাস করছি আমাদের মধ্যে অত্যন্ত সুন্দর সম্পৃক্তি আপনাদের যখন সন্ধ্যাবেলা আপনা আপনাদের যখন আহ আহ ইয়ে হয় আপনারা যখন হর্ষধ্বনি করেন আমাদের তখন আজান মিলে মিশে আমরা করছি আমাদের ঈদ আপনাদের পূজা একটা সবকিছু করছি এবং আপনারা যাতে সুন্দরভাবে করতে পারেন আমাদের নেতৃবৃন্দরা আসবেন আরেকটি বিষয়ে খেয়াল রাখবেন এই দেশটি আমাদের সবার কোনো বিশেষ ধর্মের নয় কোনো বিশেষ বর্ণের নয় আমাদের সবার আমরা সবাই মিলে দেশটিকে গড়ে তুলতে হবে আপনারা দেখেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান জনাব ডক্টর মোহাম্মদ ইউনুস আমাদের নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ জাতিসংঘে ভাষণ দিতে গিয়েছিলেন কিছু কুলাঙ্গা কিভাবে তাদেরকে অপদস্থ করেছে এটা গোটা বাংলাদেশকে অপদস্থ করা এই সব সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে হবে হানা হানি মারামারি কাটাকাটি এগুলো থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে যারা সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে তাদের কোনো দল নাই কোনো মত নাই তাদের কোনো ধর্ম নাই এরা সন্ত্রাসী তাদের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে আমরা এক রুখে দাঁড়াবো এই প্রত্যাশা ব্যক্ত করে অনেকেই বক্তব্য দেওয়ার কথা ছিল কিন্তু সময়ের অভাবে দিতে পারছেন না আমরা আমরা তাদের সকলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং আপনাদেরকে এখন ধন্যবাদ দিবেন আমাদের সাবেক প্রচার সম্পাদক শেখ শহীদুল ইসলাম তারপর ধন্যবাদ দিবেন আব্দুল সালাম দিয়ে আমরা আজকের অনুষ্ঠানটা এখানেই শেষ করব। আপনাদের সাথে উৎসব আপনাদের আনন্দ উচ্ছা আবেগ এটা এটাকে এটার সাথে শেয়ার করতে আমরা এসেছি আপনারা আপনারা এই দেশের সন্তান মনকে ছোট করবেন না আমি অনেক শিশুকে দেখতে পাচ্ছি খুব সুন্দর তারা সে যে মা বোনদের দেখতে পাচ্ছি আপনাদের পূজা উৎসব সুন্দর হোক আপনার আপনাদের এই উৎসবটি সুন্দর করবার জন্য আমাদের উদ্যোগ বিএন বিএনপির পক্ষ থেকে আহ স্বেচ্ছাসেবক টিম গঠন করা হয়েছে তারা সার্বক্ষণিক ভাবে আপনাদের সাথে থাকবে আপনাদের সহযোগিতা করবে আপনারা একটা বিষয় খেয়াল রাখবেন দেশকে নিয়ে বিভিন্ন মহল ষড়যন্ত্র করছে দেশের ভেতরে করছে দেশের বাইরে করছে এই দেশ যদি অসুন্দর হয় আমরা সবাই অসুন্দর হয়ে যাব দেশ অস্থিতিশীল হয় আমরা সবাই অস্থিতিশীল হয়ে যাব দেশের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে দেশের বিরুদ্ধে যারা যারা দেশকে ক্ষতি করতে চায় তারা মানুষ সভ্যতা ধর্ম জাতি ধর্ম বর্ণ জাতি নির্বিশেষে তারা দেশের শত্রু তাদের বিরুদ্ধে আমাদের প্রতিরোধ গড়ে তুলতে হবে আপনারা খুব খেয়াল করে চলবেন আপনাদের শিশুরা যাতে ঠিক মতো স্কুলে যায় সামাজিক সম্প্রীতি বজায় থাকে সকলের সাথে আপনারা মিলেমিশে থাকবেন এই প্রত্যাশা ব্যক্ত করে এবং এই বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানিয়ে এখানে বিএনপি নেতা জন্য আব্দুল সালাম এবং হারি সালি ভাই জুবাইর আহমেদ হেলাল এবং অন্যান্য নেতৃবৃন্দরা ইঞ্জিনিয়ার আহ ওয়াহিদ সহ অন্যান্য নেতৃবৃন্দরা তারা তারাও আপনাদেরকে শুভেচ্ছা জানিয়েছে আমি আপনাদের সাথে এখন পরিচয় করিয়ে দিব গত কাউন্সিলে সাংগঠনিক সম্পাদক পদে যিনি প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন জনাব শিপার ভাই তিনি তিনি আপনাদের এই পূজার যিনি এই এই মন্ডপের যিনি প্রধান তাকে একটু এগিয়ে আসার জন্য অনুরোধ করছি